হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আমি আজকে রান্না করছি ভাজি, ফুলকপি, আলু, সিম, তারপর হচ্ছে পেঁয়াজ কলি দিয়ে একটি ভাজি করব। আমার কাছে তো এইভাবে এই ফুলকপির ভাজিটা খুবই মজা লাগে সিম আলু দিয়ে। আর হচ্ছে সিম আলু তারপর লাউ শাক দিয়ে যে ভাজিটা, ওটাও খুব ভালো লাগে। তো আমি প্রথমে কিন্তু পেঁয়াজ কোচানো আমি একটু লাল করে ভেজে নিয়েছি। তারপর আমি ধুয়ে রাখা সবজিগুলো দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, সামান্য হলুদ দিয়ে ভালো করে একটু নেড়ে দিব। নেড়ে তারপর আমি পানি দিয়ে দিব, যেন সবজিটা খুব ভালো করে কুক হয়। কারণ ফুলকপি তো একটু শক্ত না, তাড়াতাড়ি রান্না হতে চায় না। সিমটা তাড়াতাড়ি হবে, আর আলু যেহেতু এটা নতুন আলু তাড়াতাড়ি হবে, তার জন্য আমি পানি দিয়ে একটু কিছুক্ষণের জন্য রান্না করব। দেখো আমার কিন্তু ভাজিটা প্রায়ই করা হয়ে গিয়েছে। এখন দিয়ে দিব ধনিয়া পাতা, দেশি ধনিয়া পাতা দিয়ে একটু নেড়ে নামিয়ে নিব। আমার ভাজিটা কমপ্লিট করা হয়ে গিয়েছে। তারপর আমি রান্না করব ডিম তরকারি। আর ডিম তরকারিটা খুবই সিম্পলভাবে তৈরি করব, কিন্তু খেতে খুবই মজা। ডিম তো অনেকভাবেই রান্না করা যায়, আমি করি অনেকভাবেই করি। আজকে খুবই সিম্পলভাবে রান্না করব। এই যে আমার ভাজিটা রেডি করা হয়ে গিয়েছে। আমি যেই বাটিতে রাখবো ওই বাটিতে তুলে নিয়েছি। তারপর আমি ফ্রাই প্যান বসিয়ে দিলাম, যেই ফ্রাই প্যানে আমি তরকারিটা রান্না করব, ডিমের তরকারিটা। তো প্রথমেই আমি দুটো ডিমকে চার ভাগ করে নিয়েছি। আর এইভাবে করে ডিম রান্না করলে ভালো লাগে খেতে, তার জন্য আমি এভাবে দুই ভাগ করে নিয়েছি। তো তারপর আমি লবণ আর হলুদের গুঁড়া দিয়ে মাখিয়ে এখন আমি গরম তেলে দিয়ে দিব ভাজার জন্য। আর এইভাবে যদি দুই ভাগ করে ডিম ভাজো, সব সময় ডিমটাকে উল্টিয়ে দিবে। তো আমি দিতে গিয়ে আমার হাতে অনেক বেশি তাপ লাগার কারণে আমি দিতে পারি নাই পরে, কিন্তু আমি খুন্তি দিয়ে উল্টিয়ে দিয়েছি। তো ওই পিঠটা যেন খুব ভালো করে ভাজা হয় তার জন্য বেশি সময় নিয়ে ভাজবো, আর না হয় ডিমটা যখন আমি রান্না করব তখন কিন্তু কুসুমটা, ডিমের কুসুমটা বের হয়ে যাবে, যার কারণে ওই পিঠটা খুব ভালো করে ভাজতে হবে, ডিমের যে কুসুমের সাইডটা রয়েছে। দেখো আমি খুব সময় নিয়ে ভালো করে ভেজে নিচ্ছি, একটু লাল লাল করে। এই যে এখন অপর পিঠও ভালো করে ভেজে নিব। আমার ডিমগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন তুলে নিব। দেখো কত সুন্দর করে ভেজে নিয়েছি। এখন আমি আলুগুলোকেও ভেজে নিব। একটু লবণ, সামান্য একটু হলুদ দিয়ে আলুগুলোও ভেজে নিব। আলুগুলো ভাজা হয়ে গিয়েছে, তুলে নিব। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচানো। আর এই পেঁয়াজগুলো ফ্রোজেন করা ছিল, মানে আমি অনেক বেশি করে ফেলেছিলাম, তো আমার লাগেনি, তার জন্য আমি ফ্রোজেন করে রেখে দিয়েছিলাম। এখন এই ফ্রোজেন পেঁয়াজটাকে আমি কাজে লাগিয়ে নিচ্ছি। ডিম ভাজার পরে যে তেলটা ছিল সেই তেলেই আমি পেঁয়াজ কুচানোগুলো দিয়েছিলাম, তো তেলের পরিমাণ কম হয়েছে, যার কারণে আমি আবার তেল দিয়েছি। এখন পেঁয়াজটাকে আমি একটু ভেজে নেব। ভাজা হয়ে গিয়েছে। আর এখন একটা বাটির মধ্যে আমি সামান্য হলুদের গুঁড়া, পরিমাণ মতো মরিচের গুঁড়া, লবণ, আদা রসুন জিরা পেস্ট একসাথে মিশিয়ে একটা পেস্ট তৈরি করে নিব। আর এই পেস্টটা আমি দিয়ে দিব তরকারিতে। কষাবো ভালো করে দিয়ে মশলাটা। একটু পানি দিয়ে দিব। মশলাটাকে এখন খুব ভালো করে কষিয়ে নিব। এখন সেই ভেজে রাখা আলুগুলো দিয়ে দিব। আলুগুলো দিয়ে একটু পানি দিয়ে দিব, দিয়ে খুব ভালো করে কষিয়ে নিব। আর এই কষানোর মধ্যেই আলুগুলো আরও ভালো করে কুক হয়ে যাবে। ঢেকে দিব। এই যে আমার কষানো হয়ে গিয়েছে। কষানোর পর আমি ঝোলের জন্য পানি দিয়েছিলাম। এখন পানিটা ফুটে ওঠার পর আমি দুটো কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এখন আমি সেই ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিব। আলু সিদ্ধ হয়ে গিয়েছে। আর কিছুক্ষণ রাখবো, রেখে ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিব। যদি ধনিয়া পাতা না দিয়ে জিরা গুঁড়া দিয়েও ভালো লাগে, তো আমি আজকে ধনিয়া পাতা দিয়েই রান্না করছি। বাস, রান্না কিন্তু হয়ে গিয়েছে প্রায়ই। ইন্ডাকশন অফ করে দিব।
একদম কমপ্লিট রান্না। তরকারিটা একদম রেডি হয়ে গিয়েছে। এত সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে, কি বলবো। এই যে দেখো, আমি পরিবেশনের জন্য একটি বাটিতে তুলে নিয়েছি। ভালো থাকবে।